আমার মেয়ে ভালো হোক, ভালো চিকিৎসা হোক, আমাদের ক্ষমতা নেই।
ভালো হচ্ছে, ভালো চিকিৎসা হোক।
আমি বাঁচতে চাই, আবার আগের জীবনে ফিরে পেতে চাই।
বোন, তুমি ফোন করেছিলে না?
দাদা তাড়াতাড়ি এসো। হ্যাঁ, আমি ফোন করেছিলাম।
কি হয়েছে বলো তো,
এখন ওই মেয়েটা তুমি ছাড়া আর কেউ বাঁচাতে পারবে না, তোমার জন্য সব কিছু হয়েছে, আগেরটা হয়েছে এটাও হবে, তুমি একটু তাড়াতাড়ি এসো।
কি হয়েছে এটা কি?
মানে মেয়েটা মরে যাওয়ার মতোই অবস্থা হয়ে গেছে, মেয়েটার ভিতরে পুরো নষ্ট হয়ে গেছে, খাদ্যনালী পুরো একদম ইনফেকশন হয়ে গেছে, ডাক্তারে পুরো একদম বাড়ি নিয়ে গিয়ে শুধু খাওয়াতে বলেছে।
আচ্ছা,
এই তো এই ফ্যামিলিটা, এই ফ্যামিলি।
এই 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 ফ্যামিলিটা।
হ্যাঁ
আচ্ছা, কি হয়েছে?
এই রক্তবমি হয়েছিল প্রথম, রক্তবমির থেকে তারপরে ওখান থেকে আরজিকর, আরজিকরের থেকে পিজি, পিজির থেকে আমাদের পুরো ফেরত দিয়ে দিয়েছে।
আচ্ছা আচ্ছা, এদিকে।
বাঁচান আপনারা, বাঁচান আমার মেয়েটাকে।
আমার পেটে জল জমেছিল, সেখান থেকে আরজিকর থেকে বের করা হয়েছে। ফার্স্টে প্রথমে রক্ত বমি হয়েছিল, বনগাঁয় ভর্তি হয়েছিলাম।
হ্যাঁ
বনগাঁয় ভর্তি হওয়ার পরে আমাকে আবার ওখান থেকে আরজিকর ট্রান্সফার করেছিল।
পিজিতে
আরজিকর থেকে পেটে জল জমেছিল, আমার এন্ডোস্কোপি করা হয়েছিল। এন্ডোস্কোপি করার মধ্যে খাদ্যনালী ফুলে গিয়েছে বলেছে। তার মধ্যে আবার আমরা পিজিতে সিটি স্ক্যান করে সব এন্ডোস্কোপি করে রিপোর্টে বন্ডিং হচ্ছিল, দুটো বন্ডিং হয়েছে এন্ডোস্কোপির দ্বারাই।
হ্যাঁ,
বলছে যে খাদ্যনালী সব ফুলে গিয়েছে, তার মধ্যে টিউমার হয়েছে, হয়েছে যা হয়েছে বাড়ি নিয়ে যান, যে কদিন বাঁচবে বাঁচবে, আমি বাঁচতে চাই।
বাড়িতে কে কে রয়েছেন?
আমরা তিনজন নাই, তিনজন নাই।
আমরা তিনজনেই আছি, আর কেউ নেই আমাদের।
আমাদের খাওয়া যাচ্ছে না জানেন, এখন দশ মাস বসে রয়েছি, খাওয়া যাচ্ছে না আমাদের এখন, জানেন না।
আর বড় মেয়ের বিয়ে গেছে, আজকে নটা মাস ভুগছে। প্রচুর টাকা পয়সা ভেঙেছি, প্রচুর।
প্রচুর টাকা পয়সা খরচ করেছি, তাও মেয়ে ঠিক হয়নি।
আমার যা গয়না ছিল সব বিক্রি করে দিয়েছি। মেয়ে এখনো সুস্থ হয়নি আমার মেয়ে।
হ্যাঁ, প্রচুর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি আপনি কে বাবা?
বাবা আমি, আমি বাবা।
আচ্ছা,
হ্যাঁ।
হ্যাঁ, কি বলেছে ডাক্তার?
ডাক্তার বলেছে কি তুমি বাড়ি নিয়ে যাবো, আমরা পারবো না চিকিৎসা করতে, তাই বাড়ি নিয়েছি।
আচ্ছা
নিয়ে এসে একটা আয়ুর্বেদিক ওষুধ খাওয়াচ্ছি, তাও অনেক টাকা লাগে, গেলে চার পাঁচ হাজার টাকা লাগে। আমি কোথায় পাবো তো বলেন? এক বছর কাছাকাছি ভোগছে মেয়েটা, এক বছর ভোগছে, গেলেই চার পাঁচ হাজার টাকা লাগে ওষুধটা।
আচ্ছা আচ্ছা
বুঝলেন তো? আমরা মনে করছি একটু বাইরে নিয়ে যেতে পারলে যদি ভালো হয়।
আচ্ছা
একটু ভালো ওর যে ভিতরে পুরো বডিটা
আচ্ছা আচ্ছা
হুম হুম
একটু চেক করতে চাই আমরা। আমাদের তো সেই আর্থিক অবস্থা নেই, যা ছিল সব আমরা বিক্রি করে চিকিৎসা করেছি এমনি। এখন মেয়েটারই খাবার জোগাড় করতে পারছি না।
ফল টল খেতে বলেছে, তার পয়সা নেই আমাদের, জানেন না,
ফল, খেজুর, কাজু বাদাম, কিশমিশ, অলমন্ড বাদাম, এইসব আমাদের সেই ক্ষমতা নেই।
তারও পয়সা নেই আমাদের, নেই।
মেয়েটা নিজেদেরই খাবার জোগাড় করতে পারছি না।
হুম হুম আমার দুবার ব্রেন স্ট্রোক হয়ে গিয়েছে।
আমিও কাজ করি, ও দুবার ব্রেন স্ট্রোক হয়েছে।
মানে আপনার দুবার ব্রেন স্ট্রোক হয়েছে?
হ্যাঁ, আমি একটু কাজ করলেই হাঁপাই গরুর মতন, দম বন্ধ হয়ে আসে।
ওই বোতল টোতল কুড়ায়, তাই আমাদের
তাই ওই বোতল কুড়িয়ে ওই ওষুধের আমি বোতল কুড়িয়ে বেড়াই, কুড়িয়ে ওই যা মাসে গেলি ওই এক দেড় হাজার টাকা ওই আমার ওষুধ কিনতে লাগে।
মানে আপনি আপনি এখন কি করেন? মানে আপনি বোতল কুড়ান? আর মানে
হ্যাঁ, ওই ওই যে ওইগুলো।
ওই প্লাস্টিকের বোতল।
মানে এই যে যে এই যে এই বোতলগুলো আপনি কুড়িয়ে নিয়ে আসেন, মানে দেখতে পাচ্ছেন যে এই বোতল কুড়িয়ে এই
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
বাবা মা কিন্তু এই বোনের চিকিৎসা করতে পারছে না। মানে কিছু বলার নেই যে কতটা কষ্টে রয়েছে এই ফ্যামিলিটা।
আমার মেয়ে ভালো হোক, ভালো চিকিৎসা হোক, আমাদের ক্ষমতা নেই।
ভালো ওটা ভালো চিকিৎসা হোক।
আমাদের যা ছিল গয়নাগাটি সব বিক্রি করে চিকিৎসা করেছি। আমার মেয়েকে বাঁচাতে চাই, বাঁচাতে চাই।
হ্যাঁ, বাচ্চা।
ওর বয়সও বেশি নেই, একুশ বছর বয়স।
হ্যাঁ,
আমরা চাই আমার সন্তান ফিরে আসুক, ভালো হোক।
আচ্ছা দেখো দাদা, পেটটা পুরো ফোলা।
পেটটা ফোলা আছে, পেটটাও ফোলা আছে।
আচ্ছা আচ্ছা, পেটটা পুরো ফুলে রয়েছে পুরো একদম।
হ্যাঁ, পেটটা পুরো ফোলা।
কেঁদো না বোন, মানে আমার নিজের খারাপ লাগছে যে এই এই বোনটা কতটা কষ্টে রয়েছে। আপনারা যারা ভিডিওটা দেখছেন প্লিজ আপনাদের কাছে অনুরোধ করছি ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করুন।
আমরা চিকিৎসা করাতে পারছি না,
আমাদের আর অর্থ নেই, অর্থ নেই, টাকা পয়সা সব শেষ হয়ে
হ্যাঁ,
মেয়ের খাবারও জোগাড় করতে পারছি না।
গিয়েছে, খাবারও জোগাড় করতে পারছি না।
কালকে ওই পাড়ায় গেছিলাম আমি ভিক্ষে করতে, সবার কাছে সাহায্য তুলতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তখন এই বুনুর কথা জানলাম, তখন আমি খবর পেয়ে বুনুর সঙ্গে সঙ্গে এসছে আমাদের
হ্যাঁ
মানে এই বোনের চিকিৎসার জন্য আপনি ভিক্ষে করতে গেছিলেন?
বাড়িতে।
হ্যাঁ, বিক্রি
আমি ভিক্ষে করতেও গেছিলাম।
আমাদের বাড়িতে ভিক্ষা করতে গেছিল, তো তারপর আমি বললাম যে আমি তো দাদাকে চিনি, আর দাদার হেল্পে আমাদের ওখানে দুজন এখন সুস্থ, প্রায় সুস্থ হতে গিয়েছে।
আচ্ছা,
সেহেতু আমি দাদাকে বললে দাদা অবশ্যই আসবে।
তো মানে আমার নিজেরই খারাপ লাগছে, দেখতেই পাচ্ছেন যে এই বোনটা কতটা অসুস্থ। তো এখন আপনারা কি চান?
আমরা চাই আমার মেয়ে সুস্থ হয়ে যাক, ভালো হয়ে যাক, সেই চাই।
হ্যাঁ, আমার মেয়ের একটু বাইরে, হ্যাঁ, ওই তো বাইরে
আর পুরো বডিটা চিকিৎসা করতে চাই, ওর বাইরে একটু যদি নিয়ে যেতে পারি,
মানে বাইরে কোথায় নিয়ে যেতে চান?
নিয়ে যেতে পারছি বেলুড়ে।
ভেলুরে একটু
আচ্ছা, মানে ভেলো ব্যাঙ্গালোরে নিয়ে যেতে চান, তাই তো?
হ্যাঁ হ্যাঁ নিয়ে যেতে। আমাদের তো অর্থ নেই, নিয়ে যেতে পারছি না।
হ্যাঁ,
আমি বাঁচতে চাই, আবার আগের জীবনে ফিরে পেতে চাই, আমি আগের মতন চলাফেরা করতে চাই, আমার মা বাবার পাশে আবার দাঁড়াতে চাই আগের মতন, টিউশন পড়াতে চাই আগের মতন, স্বাভাবিক জীবন চাই।
তুমি কি টিউশন পড়াতে নাকি?
হ্যাঁ।
আমাদের ছোট ফ্যামিলি টিউশনে পড়িয়ে আমি কাজ করে আমাদের চলে যেত টুকটুক করে।
আমাদের চলে যেত।
হ্যাঁ, আমার
আমি তো কাজ করতে পারিনি সাত আট বছর, কাজই করতে পারিনি।
আমি মেয়ের জন্য কাজও করতে পারছি না।
ওই ওষুধ কেনার পয়সাটা আমি ওই বোতল কুড়িয়ে ওষুধ কিনে পয়সা।
মানে এই মানুষটি, এই যে ওই অসহায় বাবাকে দেখতে পাচ্ছেন, বোতল কুড়িয়ে উনি সংসার চালান।
এই পরিবারটাকে আপনারা বাঁচান।
আপনারা ছাড়া এদের আর কেউ নাই।
মানে খুবই কঠিন পরিস্থিতি, মানে বাবাটাও তো দেখছি অসুস্থ,
আর সমর্থন নেই, খুবই কম সংকটের মধ্যে। হ্যাঁ, বাবাও অবস্থা খুবই খারাপ।
বাবারও অবস্থা খুবই খারাপ।
দাদা একটু কিছু দেখুন, আপনি যদি না দেখেন এদের দেখার মতো আর কেউ নেই। একটু দেখুন যদি এদের চিকিৎসাটা শুরু করা যায়, মানে খুব তাড়াতাড়ি এদের চিকিৎসাটা করা উচিত, নাহলে একুশ বছরের একটা মেয়ে কিরকম লাগে, জলজ্যান্ত মেয়ে, হ্যাঁ ভাবা যায়।
মানে একটা জলজ্যান্ত মেয়ে, হ্যাঁ মানে ভাবা যায়? হ্যাঁ
বয়সই তো কি হয়েছে এখন,
পয়সার জন্য বাবাটা
হ্যাঁ
মাত্র একুশ বছর বয়স, বয়সের তো কিছুই হয়নি। আর এরকম একটা মেয়েকে এরকম দেখে মা বাবাই থাকতে পারে, চিকিৎসা ঠিকভাবে করতে পারছে না।
মানে চিকিৎসা মানে চিকিৎসাটাও ঠিকঠাক ভাবে করতে পারছে না। যাই হোক, মানে আমি কি বলবো, এই বোনটাকে দেখতেই পাচ্ছেন, একদম বাচ্চা বোন আমাদের, সবার বোন আমাদের, ওকে বাঁচান, আপনাদের কাছে অনুরোধ থাকলো। আর কি বলবো, মানে আমার নিজেরই খারাপ লাগছে আপনাদের দুজনকে দেখে। হ্যাঁ, আপনারা কাঁদবেন না। আমি এখানে কিছু টাকা এখানে দিলাম, এই এই টাকাটা ধরুন, এই টাকাটা ধরুন ধরুন ধরুন, এখানে আমি কিছু টাকা দিলাম। আর বোনের চিকিৎসার ব্যবস্থা আমি খুব শিগগিরই করছি যাতে বেঙ্গালুরু যেতে পারে। আমি কথা দিয়ে গেলাম, যখন বেঙ্গালুরুতে যাবে আমি নিজে দশ হাজার টাকার চেক দেবো, ঠিক আছে? আমি নিজে দশ হাজার টাকা দেবো, ঠিক আছে? উনি যখন বেঙ্গালুরুতে যাবে আমি নিজে দশ হাজার টাকা দেবো, ঠিক আছে? আমি তো চেকটা আনিনি, নাহলে আজকেই আমি চেকটা লিখে নিয়ে দিয়ে যেতাম, ঠিক আছে? আমি আমি চিকিৎসা বাবদ আমি নিজে দশ হাজার টাকা আরও দেবো, ঠিক আছে?
দাদা বলেছে যখন
আর চিকিৎসা যাতে ঠিকঠাকভাবে ভালোভাবে হয় সেই ব্যবস্থাও আমি করছি, ঠিক আছে? আপনারা চিন্তা করবেন না। মানে এই মা বাবাকে দেখে আমার নিজেরই খারাপ লাগছে যে কতটা অসহায়। বোন তুমি চিন্তা করো না, বলো কিছু বলবে?
বলো, কিছু বলতে পারবো না।
আমি তার জন্য তাড়াতাড়ি সুস্থ হয়ে যেতে পারি, তাই চাই, আর কিছু চাই না আমি।
তুমি সুস্থ হয়ে যাবে, তুমি চিন্তা করো না। হ্যাঁ বোন, তুমি সুস্থ হয়ে যাবে, ঠিক আছে? ভালো থাকবেন। আর আমি দেখছি কতটুকু কি করে যায়, আর বাকিটা হচ্ছে ঈশ্বর, ঠিক আছে? সবার ওপরে তো উনি, আমিও নয় কিছু, আপনিও নয়, সবার ওপরে ঊর্ধ্বে উনি, অতএব উনি যদি পারে সব কিছু সম্ভব, ঠিক আছে? ঠিক আছে, ভালো থাকবেন, ভালো থাকবেন, ভালো থাকবেন।